বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পবিত্র রমজান মাসের আমরা কিভাবে সম্মান রক্ষা করব এই বিষয়ে কয়েকটি কথা আপনাদের সামনে উপস্থাপন করার ইচ্ছা করেছি। তো তাই রমাজান মাসের সম্মান রক্ষা করার কতকগুলি বিষয় আছে, সেই সমস্ত বিষয়গুলির মধ্যে থেকে কয়েকটি ধারা আপনাদের সামনে উপস্থাপন করব। সুতরাং পবিত্র রমজান মাস পেয়ে আমরা আনন্দ প্রকাশ করব। পবিত্র রমজান মাসকে আমরা ভারী এবং বোঝা মনে করব না। পবিত্র রমজান মাস পেয়ে আমরা মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব। পবিত্র রমজান মাস পেয়ে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে তৎপর থাকব, একনিষ্ঠতা অন্তরে সাব্যস্ত করব এবং একত্বের প্রতি সদা সর্বদা আমরা সুপ্রতিষ্ঠিত থাকব। শিরক বর্জন করব, কুফরি পরিত্যাগ করব, বেদাতি কাজ থেকে দূরীভূত হব, আর যত পারবো আমরা সৎকর্মে তৎপর থাকব। চরিত্র ভালো রাখব। আমাদের আচার আচরণের দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়, কোনো মানুষের যেন কষ্ট না হয়। জেনে রাখতে হবে যে প্রকৃত ইমানদার মুসলিম ব্যক্তি কোনো কুকুরকেও কষ্ট দিতে চায় না। প্রকৃত ইমানদার মুসলিম ব্যক্তি কোনো কুকুরকেও, কোনো জন্তুকেও কষ্ট দিতে চায় না বা তার ক্ষতি করতে চায় না। তাহলে আপনি কোনো মানুষের কেন ক্ষতি করবেন? কোনো মানুষকে কেন কষ্ট দিবেন? কোনো মানুষকে কেন আপনি কষ্ট দিবেন? সুতরাং রমজান মাসে আমরা আমাদের চরিত্র ভালো রাখব, কাউরি ক্ষতি করব না, কাউকে কষ্ট দিব না, কাউরি সঙ্গে আচরণ খারাপ করব না। এর সাথে সাথে আমরা আমাদের আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ ভালো রাখব, আর আমরা অন্তর থেকে তওবা করে নেব। আমাদের ভুল ত্রুটি যা হয়েছে ইতিপূর্বে, সমস্ত ভুল ত্রুটি পাপ থেকে আমরা তওবা করে নেব, আল্লাহর পানে ফিরে আসব। কোন মানুষের ক্ষতি করে থাকি তাহলে তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেব। কাউরি যদি হক নষ্ট করে থাকি তাহলে তাকে তার হক ফিরিয়ে দেব। আর আমরা সদা সর্বদা স্বাস্থ্য রক্ষার বিষয়টির প্রতি খেয়াল রাখব। বেশি পানাহার করলে যে স্বাস্থ্য ভালো হয় তা নয়, বেশি পানাহার করে আবার স্বাস্থ্য খারাপ হয়ে যায়। তো স্বাস্থ্য খারাপ হয়ে গেলে আপনি রোজাও রাখতে পারবেন না, কোনো ইবাদতও করতে পারবেন না, আর আপনি আপনার সন্তান সন্ততির জন্য রুজি রোজগারও করতে পারবেন না। তাই স্বাস্থ্য রক্ষার প্রতি আপনি খেয়াল রাখবেন। আমাদের জীবন পদ্ধতি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। ইসলাম ধর্ম হচ্ছে একটি সুন্দর ধর্ম। আল্লাহ তাআলা সুন্দর সৌন্দর্য পছন্দ করেন, তাই আমাদের জীবন পদ্ধতি আমরা সুন্দর রাখব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। আর আমরা সমস্ত প্রকারের নোংরা বিষয় থেকে বা নোংরা বস্তু থেকে ঊর্ধ্বে থাকব। ইসলাম প্রিয় ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, সম্মানিতা বোনেরা আমার, এ সমস্ত বিষয়গুলি আমরা খেয়াল রাখার চেষ্টা করব। আর আমরা রোজার অবস্থায় রোজার সম্মান করব। রোজার অবস্থায় আমরা আমাদের আচরণ খারাপ করব না, মিথ্যা কথা বলবো না, অন্যায় অত্যাচার করব না, লোকের সঙ্গে দ্বন্দ্ব ঝগড়ায় জড়িয়ে পড়ব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।